সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। ১৯ আগস্ট ২০২৪ সোমবার আজ। আর আমরা দেখছিলাম এই পাশে পাঁচটি গাভী পাঁচটি বাছুর, এগুলো কিন্তু সবগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আমরা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কয়টি গাভী কয়টি বাছুর ভাই আজকে?
পাঁচটি গাড়ি পাঁচটি বাসে
পাঁচটি গাই পাঁচটি বাছুরের একটি প্যাকেজ।
একটি প্যাকেজ,
আচ্ছা, সবগুলো তো সুস্থ সবল আছে?
সবগুলো সুস্থ, সব দেখে শুনে আসে নিয়ে যাবে।
আচ্ছা, তো চলেন আমরা দেখি একটা একটা করে দেখি। প্রথম নাম্বার গাভীর বাচ্চাটা, আগে বাচ্চাটাকে দেখান। এটা বাচ্চাটা,
হ্যাঁ, বকনা বাচ্চা, এই বকনা বাচ্চা, এই দেখেন বাচ্চাটা দেখেন,
বাচ্চাটাকে নিয়ে আসেন। হুম হুম, সরাই দেন গাভীটা, সরাই দেন দেখি।
হাট, এই দেখেন বাচ্চা, নাভিটা দেখেন,
হ্যাঁ, এ বাচ্চাটা, বাচ্চাটা বকনা বাচ্চা।
এক নম্বর।
বয়স আনুমানিক কেমন হবে?
এই 20-25 দিন,
20-25 দিনের মতো বয়স হবে। সুস্থ সবল আছে?
সুস্থ তো অবশ্যই, নাভিটা দেখেন, সব কিছু দেখেন,
অবশ্যই সুস্থ সবল। নাভিটা আছে বেশ ঝুলানো, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
পার্সেন্টেজ আছে। ডাইরেক্ট গাভিটা,
আচ্ছা, এটা গাভীটা, ইয়া বাচ্চাটা। আর গাভীটা কয় দাঁতের?
গাভিটা 6 দাঁত, 6 দাঁত এটা।
6 দাঁতের গাভী। আচ্ছা, এই গাভী থেকে দুধ কতটুকু পাবে বলেন তো?
ওরা বলছে 2 কেজি, 1.5 কেজি ধরছি আমি।
1.5 কেজি ধরা যায়?
হ্যাঁ 1.5 কেজি, এই ভাষা দেখেন, ওলা 1.5 কেজি।
হ্যাঁ, ওলান টোলান ঠিক আছে, 1.5 কেজি দুধ ধরা যায়। এটা প্রথম নাম্বার গাভী, সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে, দেশি জাতের।
প্রথম নম্বর গাভি, নিখুঁত মাল, দেশি দেশি।
আচ্ছা, এই যে পাঁচটা বাচ্চা, পাঁচটার মধ্যে ষাঁড় কয়টা বকনা কয়টা ভাই?
ষাঁড় দুইটা, আর বকনা তিনটা।
দুইটা ষাঁড় আর বকনা তিনটা।
বকনাগুলো সব সাইওয়াল, আর ষাঁড়ের মধ্যে একটা কোরস আছে, একটা সাইওয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলেন, এক নাম্বার দেখা হলো, আমরা এখন দুই নাম্বার দেখবো। বাচ্চাকে দেখান আগে।
এই 2 নাম্বার, এই দেখ বাচ্চা কোরস, একদম কোরস,
এটা বাচ্চাটা, হ্যাঁ, এটা বাচ্চাটা ক্রস।
একদম কোরস।
আনুমানিক বয়স 20-25 দিন হবে।
এটা 20-25 দিন হবে।
ঘুরাই দেন দেখি বাচ্চাটাকে, ঘুরাই দেন। হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার বাচ্চাটা, 20-25 দিন বয়স হতে পারে। আর গাভীটা হচ্ছে এটা গাভী, গাভীটার বয়স
এইটা গাভি, এই 6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে আর কি, খালি খিল ফুটছে, জোয়ান হচ্ছে আর কি, খিল ফুটছে, নতুন জোয়ান, নতুন জোয়ান, দাঁত খিল ফুটছে।
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। তার মানে কি নতুন জোয়ান বলবো আমরা নাকি? নতুন জোয়ান।
এই দেখেন তোলা দেখেন, তোলা তোলা দেখেন, এই তোলা দেখেন, বাচ্চাগুলো তোলা দেখেন।
হ্যাঁ, দেখি তলা দেখি। হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, গাভীটা তাহলে নতুন জোয়ান। এই গাভী থেকে দুধ কতটুকু পাওয়া যাবে ভাই আতর ভাই?
ওই গাভি ওরা 2.5 কেজি বলতেছিল, তারপরেও আমি বাদ দিয়েছি, আমি 1.5 কেজি ধরছি, 1 কেজি বাদ দিয়েছি।
2.5 কেজি বলছিল, 1.5 কেজি ধরছেন।
কিন্তু করস বাচ্চা তো দুধ খাওয়াইতে হবে, না হলে ওটা ইয়ে হবে না,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে 1.5 কেজি হবে, তবে 1.5 কেজি দহন করা যাবে না,
দহন করা 1.5 কেজি বেশি দহন করা যাবে না, কেন ওকে দুধ খাওয়া।
দহন করা যাবে না।
আর পরিচর্যা করলে এই গায়ে যেয়ে দেখতেছি আরো দুধ নামবে,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আরও দুধ নামার সম্ভাবনা আছে। আচ্ছা, তার মানে 1.5 কেজি ধরা যায়।
1.5 কেজি দেওয়া যায়।
দুই নাম্বার গাভীটা, সে সাথে দেখলাম একটা বকনা বাচ্চা, ইয়া ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা না, ষাঁড় বাচ্চা এটা,
হুম। আচ্ছা, তিন নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা ষাঁড় বাচ্চা।
এটা সাইওয়াল, সাইওয়াল নাভি আছে একটু,
আচ্ছা, হালকা একটু নাভি আছে, দেশালের দিকে আর কি। হ্যাঁ, আচ্ছা, বয়সটা কতদিন হতে পারে?
দেশালের দিকে। এটা 25 দিন।
25 দিন। ঘুরাই দেন দেখি বাচ্চাটা, ঘুরাই দেন। দুধ খাইলো কেবলমাত্র নাকি?
হ্যাঁ কেবলমাত্র দুধ খেলো, আর নাম তো ছাড় দিলাম।
হ্যাঁ। আর গাভীটা কয় দাঁতের?
6 দাঁত, ডাইরেক্ট 6 দাঁত।
6 দাঁত, রানিং 6 দাঁত পাবে?
4 দাঁতের উপর 6 দাঁত হচ্ছে আর কি।
6 দাঁত হচ্ছে, তার মানে একে 6 দাঁত বলবো আমরা, 6 দাঁত বলা যাবে।
হ্যাঁ, রানিং 6 দাঁত। হ্যাঁ, 6 দাঁত বলবো, কিন্তু খিল আছে দুপাশে।
হ্যাঁ, আচ্ছা, গাভী ভালো আছে, তলা টলা ঠিক আছে, ওলান টোলান সব ঠিকঠাক আছে।
গাভিও ভালো, তোলাও ভালো, সব ভালো।
আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু হতে পারে বলেন তো?
ওরা বলতেছিল ভাই আমরা 2 কেজি করে সেকছি, 2 কেজি না 1.5 কেজি বেশি চাই উনি। দেড় কেজি
1.5 কেজি আপনি ধরছেন, ওরা বলছিল 2 কেজির মতো চেকছে, আপনি ধরছেন 1.5 কেজি।
1.5 কেজি আশা করা যায়।
1.5 কেজি হবে আশা করা যায়।
এটা মাইন নাই, এটা পরিচর্যার উপর সব কিছু আরও বেশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অটোমেটিক দুধ নামতে পারে।
যার বাসায় যদি কৃমি টিমি মারে, যদি ট্রিটমেন্ট দেয়, পরিচর্যা করে, দানা পায়, অটোমেটিক দুধ নামবে।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
আর বসটাও কাঁচা তো, 4 দাঁতের উপর 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে।
বয়সটা কাঁচা, কয় দাঁতের? 4 দাঁতের উপর 6 দাঁত হচ্ছে। 2 নাম্বার গাভীটা সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, কোনো সমস্যা নেই।
2 নম্বর গাভী, নিখুঁত মাল, কোনো খুঁত নাই, সব কিছু দেখে নিয়ে যাবে, শিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে।
আচ্ছা, 3 নাম্বার দেখলাম, চলেন 4 নাম্বার দেখি। 4 নাম্বার এই গাভীটা তো বেশ বড় সড়ো, হ্যাঁ বলদের মতো।
এটা বড়, এটা বলদ, দেখতে গেলে বলদের মতো বাচ্চা,
4 নাম্বার। আচ্ছা, বাচ্চাটাকে দেখেন আগে। বাচ্চাটা, এটা বাচ্চা,
সাইওয়াল বাচ্চা, দেখেন বকনা বাচ্চা, সাইওয়াল দেখেন
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, হালকা একটু নাভি ঝুলানো আছে। এটাকে পুরো সাহিওয়াল বলা যাবে না, দেশের দিকে।
যাবে না, কিন্তু দেশের মধ্যে কিন্তু গরু লম্বা, ওর মা যেগুলো লম্বা আছে।
হ্যাঁ, গরু লম্বা আছে। হ্যাঁ, আর গাভীটা কয় দাঁতের?
6 দাঁত, রানিং 6 দাঁত পাবে।
6 দাঁত, রানিং 6 দাঁত। এই গাভী থেকে দুধ কতটুকু হবে ভাই?
ওরা বলছিল 2.5 কেজি সেক্সি, ওটা ধরে নি 2 কেজিও, আমি 2 কেজিও ধরে নি, কিন্তু ওলান বড় সব কিছু, এটা 1.5 কেজি মাইন নাই, মাইন নাই।
হ্যাঁ হ্যাঁ, 1.5 কেজি মাইন নাই।
কিন্তু ওরা বলছে আমরা 2.5 কেজি পর্যন্ত সেক্সি, কিন্তু বাচ্চাটা বড় হয়েছে, 1 মাস হচ্ছে বাচ্চা, ওরা বলবে।
আচ্ছা, ওরা বলুক, ওরা বলুক, ওরা বিক্রি করছে আপনার কাছে, আপনি বিক্রি করবেন সঠিক কথা বলে।
ছোট 1.5 কেজি ধরছে আমি, 1.5 কেজি।
আচ্ছা, 1.5 কেজি। এটা হচ্ছে সিরিয়ালের
4 নম্বর
4 নাম্বার গাভী। বয়স বললেন
বয়স 6 দাঁত, এটা 6 দাঁত, রানিং 6 দাঁত, দেখে নিয়ে যাবে।
6 দাঁত, রানিং 6 দাঁত, রানিং 6 দাঁত। 4 নাম্বার গাভী, এসে 6 দাঁত চেক করে নিয়ে যাবে। আচ্ছা, চলেন সর্বশেষ 5 নাম্বার গাভী হচ্ছে এটা। বাচ্চাটাকে দেখি আগে আমরা। হ্যাঁ
বাচ্চাটা একদম পিওর, এটা সাইওয়াল, দেশার পেট থেকে সাইওয়াল দেখেন।
হ্যাঁ, দেখি বাচ্চাটা। হ্যাঁ, নাভি ঝুলানো আছে বেশ। আচ্ছা, আনুমানিক বাচ্চাটার বয়স
এটা 20-22 দিন।
20-22 দিন বয়স হতে পারে। সব সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই, এই যে তোলাটাও দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ, তলা টলা আছে। আচ্ছা, আর গাভীটা কি জোয়ান?
না, এটা 4 দাঁত এবার 6 দাঁত হচ্ছে ভাই, এটাও 6 দাঁত, বয়স আজকে হালকা সব বয়স দেখে দিন।
6 দাঁত হচ্ছে, বয়স হালকা আছে। আচ্ছা, 6 দাঁত হচ্ছে, সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে।
নিখুঁত না
আচ্ছা, এখান থেকে হবে দুধ হবে ভাই?
কি এটা দুধ, এটা ওরা বলছে আমরা এই এতদিন পারলাম, গৃহস্থের কাছে এসে ওরা বলছে আমরা 2 কেজি করে দুধ, 2 কেজি 1.5 কেজি করে সেকছি, তো আমি 1.5 কেজি ধরছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, 1.5 কেজি ধরা যায়।
এই যে ওলানটা দেখছেন, হ্যাঁ, কিন্তু ওলান বড় তো, দুধ হয়, দুধ কাজ ছড়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে হ্যাঁ, এটা সর্বশেষ 5 নাম্বার গাভী, বকনা বাচ্চা।
আমি নিজে কিছু কিছু গায়ে দুধ দহন করি, গুলো আসলো কেবল। 5 নম্বর বকনা বাচ্চা,
4 নাম্বার গাভী, আচ্ছা দেখি বাচ্চাটা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
3 নাম্বার গাভী, বাচ্চা তো বসে চলে গেছে, টান দেন, বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আর এ পাশে 2 নাম্বার গাভী
ষাঁড় বাচ্চা, ক্রস,
ষাঁড় বাচ্চা, ক্রসের দিকে গেছে।
এটা একদম ক্রস।
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার গাভী। আর এ পাশে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা একদম ক্রস।
আচ্ছা আতাউর ভাই, তাহলে আমরা পাইলাম 5টা গাভী 5টা বাছুর, 3টা বকনা 2টা ষাঁড়।
হ্যাঁ, পাঁচটা বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, এখন এগুলো তো অ্যাভারেজ একটা রেট নাকি?
এভারেজে একটা রেট
কত রেট রেখেছেন অ্যাভারেজ বলেন?
পার পিস 62,500।
62,500।
500
হালকা পাতলা কিছুটা সুযোগ টুযোগ তো আছে নাকি?
হালকা পাতলা মোটের উপর একটা ছাড় কিন্তু মোটের উপর অত ইয়ে না, দেওয়া যাবে না, হ্যাঁ আলাদা সাপেক্ষে হবে।
মোটের উপরে একটা অ্যামাউন্ট হ্যাঁ দেওয়া যাবে। আচ্ছা, বাকিটা আলাপ আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তাহলে চাইলেন কত?
62,500।
62,500। আচ্ছা, যোগাযোগ নাম্বার দিয়ে দিন এখন।
0171 663 5424 24।
0171 663 5424, এ নাম্বারে যোগাযোগ পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।